Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার জন্য বাংলা বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের এই পরীক্ষায় আসতে পারে। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, একটি তথ্যমূলক লেখা প্রস্তুত করো। নমুনা উত্তর, আমার এলাকার মানুষের পেশাগত বৈচিত্র্য। আমি একটি মফস্বল শহরে থাকি। আমার এলাকায় নানা শ্রেণী পেশার মানুষ বাস করেন। আমার স্কুলের চার ধরনের পেশার মানুষ রয়েছেন, যাদের মধ্যে আছেন শিক্ষক, পিয়ন, দারোয়ান ও পরিচ্ছন্নতা কর্মী। তাদের সবাই নিজ কাজকে ভালোবাসেন ও নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করেন। স্কুলের বাইরে রয়েছে একটি বইয়ের দোকান, সেখানে বই ও অন্যান্য স্টেশনারি সামগ্রী কিনতে পাওয়া যায়। আমাদের শহরে একটি হাসপাতাল রয়েছে। হাসপাতালে আছেন ডাক্তার। মানুষের রোগ হলে ডাক্তার তাদের চিকিৎসা করেন। হাসপাতালের পাশেই রয়েছে থানা। থানা পুলিশের কর্মস্থল। পুলিশ আমাদের এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করে থাকেন। থানার বাইরে রাস্তার ধারে একজন মুচি বসেন। আমাদের জুতা বা ব্যাগ তিনি ঠিক করে দেন। শহর থেকে অদূরে রয়েছে কৃষি জমি। কৃষকরা সে জমি চাষ করেন। তারা ধান ও অন্যান্য শস্য উৎপাদন করে আমাদের খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করেন। মসজিদে আছেন ইমাম ও মুয়াজ্জিন। ইমাম মসজিদে নামাজ পরিচালনা করেন। মুয়াজ্জিন আজান দিয়ে সবাইকে নামাজ পড়ার জন্য ডাকেন। মন্দিরে রয়েছেন পুরোহিত, তিনি পূজা অর্চনা পরিচালনা করেন। প্রশ্ন, শব্দ থেকে কবিতা রচনাটি পড়ো এবং নিজে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। নমুনা উত্তর, এখানে কিছু ছক দেওয়া আছে, দেখো। ছাত্র ছাত্রীদের ঝরে পড়ার হার প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে দুই হাজার পনেরো সালে বিশ দশমিক চার পার্সেন্ট ঝরে পড়েছে, এরকম এখানে তথ্য দেওয়া আছে। দেখো উত্তর, বাংলাদেশের শিক্ষার্থীদের ঝরে পড়ার হার প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত। বাংলাদেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী তাদের শিক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়ে। ছাত্র ছাত্রীদের ঝরে পড়ার হার সবচেয়ে বেশি মাধ্যমিক পর্যায়ে। দুই হাজার পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো সালে মাধ্যমিক ছাত্রছাত্রীদের ঝরে পড়ার হার ছিল যথাক্রমে চল্লিশ দশমিক দুই নয় পার্সেন্ট, আটত্রিশ দশমিক তিন শূন্য পার্সেন্ট, সাঁইত্রিশ দশমিক আট এক পার্সেন্ট, সাঁইত্রিশ দশমিক ছয় দুই পার্সেন্ট। প্রাথমিকে শিক্ষার্থীদের ঝরে পড়ার হার কম। দুই হাজার পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো সালে প্রাথমিকে ঝরে হারার ঝরে পড়ার হার ছিল যথাক্রমে বিশ দশমিক চার পার্সেন্ট, উনিশ দশমিক দুই পার্সেন্ট, আঠারো দশমিক আট পার্সেন্ট এবং আঠারো দশমিক ছয় পার্সেন্ট। উচ্চ মাধ্যমিক ও প্রাথমিকে পড়ার সময় ছেলে ও মেয়ে উভয়ে কিছু ক্রান্তিকালের মধ্যে দিয়ে যায়। দারিদ্র্য ও সচেতনতার অভাবে অনেকে তখন লেখাপড়া ছেড়ে দেয়। ঝরে পড়া শিক্ষার্থীদের মধ্যে মেয়েদের সংখ্যাই বেশি। উচ্চ মাধ্যমিকে ঝরে পড়ার হার সবচেয়ে বেশি ছিল দুই হাজার ষোলো সালে। তবে আশার কথা হলো ধীরে ধীরে তা হ্রাস পাচ্ছে।